আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? মানবদেহের কোন অঙ্গের আকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক ও শান্ত প্রকৃতির হয়? কোন মাছ খেলে ভালো ঘুম হয়ে থাকে? মানবদেহের বৃহত্তম জয়েন্ট কোনটি? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। মানবদেহের কোন অঙ্গের আকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? অপশান এ কান, বি নাক, সি চোখ, নাকি ডি ঠোঁট? সঠিক উত্তর সি চোখ। চায়ের সঙ্গে কি খেলে শরীরের রক্তের পরিমাণ বৃদ্ধি পায়? অপশান এ মুড়ি, বি আদা, সি গুড়, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর সি গুড়। কোন গাছের শিকড় ব্যবহার করলে শরীরের ক্ষত ভালো হয়? অপশান এ অর্জুন, বি আলকুশি, সি গেটু, নাকি ডি লজ্জাবতী? সঠিক উত্তর ডি লজ্জাবতী। কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক ও শান্ত প্রকৃতির হয়? Option A A group, B B group, C O group, নাকি ডি এ বি গ্রুপ? সঠিক উত্তর এ এ গ্রুপ। কোন ফল আমাদের শরীরের জন্য সবথেকে ভালো? অপশান এ কলা, বি সবুজ আপেল, সি বেদানা, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর বি সবুজ আপেল।
ইঁদুরের উপদ্রব কমাতে কি ব্যবহার করবেন? অপশান এ গোলমরিচ, বি তেজপাতা, সি লবঙ্গ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর গোলমরিচ এবং তেজপাতা। কি খেলে লিভারে জমে থাকা চর্বি দ্রুত কমে যায়? অপশান এ দই, বি কলা, সি তেঁতুল, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি তেঁতুল। শূকর কোন দেশের জাতীয় পশু? Option A America, B Japan, C Mexico, নাকি ডি গ্রেট ব্রিটেন? সঠিক উত্তর ডি গ্রেট ব্রিটেন। সকালে কি খেলে শরীরের শক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ দুধ ও কলা, বি দুধ ও খেজুর, সি দুধ ও মধু, নাকি ডি দুধ ও ডিম? সঠিক উত্তর সি দুধ ও মধু। কোন পাতা ত্বকের রোদে পোড়া দাগ দূর করে? অপশান এ নিম পাতা, বি তুলসী পাতা, সি পেয়ারা পাতা, নাকি ডি চা পাতা? সঠিক উত্তর ডি চা পাতা। কিসের বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ আমের বীজ, বি আপেলের বীজ, সি কুমড়ার বীজ, নাকি ডি তেঁতুলের বীজ? সঠিক উত্তর সি কুমড়ার বীজ। মানবদেহের বৃহত্তম জয়েন্ট কোনটি? অপশান এ কনুই, বি কাঁধ, সি হাঁটু, নাকি ডি হিপ? সঠিক উত্তর সি হাঁটু।
কোন মাছ খেলে ত্বক সব সময় নরম ও সুন্দর থাকবে? অপশান এ পাবদা মাছ, বি ইলিশ মাছ, সি কাতলা মাছ, নাকি ডি পাঙ্গাস মাছ? সঠিক উত্তর বি ইলিশ মাছ। কোন মাছ খেলে ভালো ঘুম হয়ে থাকে? অপশান এ ইলিশ মাছ, বি রুই মাছ, সি তেলাপিয়া মাছ, নাকি ডি পাঙ্গাস মাছ? সঠিক উত্তর ডি পাঙ্গাস মাছ। কোন শাক মানুষের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ লাল শাক, বি পাট শাক, সি পুঁই শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পোস্ট অফিস আছে? অপশান এ রাশিয়ায়, বি চীনে, সি ভারতে, নাকি ডি আমেরিকায়? সঠিক উত্তর সি ভারতে। দর্শক, আপনাদের জন্য একটি প্রশ্ন, আমেরিকার রাজধানীর নাম কি? Option A New York, B Washington D C, C Georgia, নাকি ডি নিউ জার্সি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশ্বের সবথেকে বেশি গাছ লাগায় কোন দেশ? Option A Bharat, B America, C Bhutan, নাকি ডি ইসরায়েল? সঠিক উত্তর ডি ইসরায়েল। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? Option A iron, B iodine, C potassium, নাকি ডি লবণ?
সঠিক উত্তর ডি লবণ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সৌরজগতের গ্রহগুলির মধ্যে সবথেকে চকচকে গ্রহ কোনটি? অপশান এ পৃথিবী, বি মঙ্গল, সি শুক্র নাকি ডি বুধ? সঠিক উত্তর সি শুক্র। বিশ্বের সবথেকে পুরনো খেলা কোনটি? অপশান এ দাবা, বি তাস, সি পোলো নাকি ডি কাবাডি? সঠিক উত্তর সি পোলো। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি মোবাইল ফোন তৈরি করে থাকে? Option A America, B Russia, C চীন নাকি ডি ভারত? সঠিক উত্তর সি চীন। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।